আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। বর্তমানে গাড়ির ভিতরে আছি। শুনেছি আর যাওয়া যাবে না, কারণ ফেনীর রাস্তা ডুবে গেছে অলরেডি। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যে ফেনীর বর্তমান পরিস্থিতিটা কতটুকু ভয়াবহ। তো যেহেতু যাওয়া যাবে না, আমরা গাড়ি আস্তে আস্তে চলছে, আপনাদেরকে আমরা জানলার পাশ দিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখেন, রাস্তার পাশ, চারপাশে কানায় কানায় পূর্ণ থই থই করছে পানি। আর এই পানির কারণে, এত পরিমাণ পানি, আর এই পানিতে এই ফেনী, কুমিল্লা এবং নোয়াখালীবাসীর জনজীবন বিধ্বস্ত এবং বিপর্যস্ত হয়ে পড়েছে। এবং এই আশ্রয়ের যে একটা নিকটস্থ আশ্রয় কেন্দ্র, সেগুলো অনেকটাই অনিরাপদ হয়ে পড়েছে। তো এখানে এসে দেখলাম যে এখানে মোবাইল ইন্টারনেটটাও নেই, ডাটা ইন্টারনেটটাও নেই এবং বিদ্যুতের লাইনটিও নেই। যাক, বিদ্যুতের লাইন না থাকলেও ভালো, কারণ যেহেতু বন্যার সমস্যা, অনেকে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুর্ঘটনার শিকার হতে পারে। যদি সিমের ইন্টারনেটটা এবং ডাটার ইন্টারনেটটা যদি একটু কন্টিনিউ থাকতো, হয়তো বা এই মুহূর্তে তাদেরকে সহযোগিতার হাত বাড়ানো যেত আর একটু ভালোভাবে। তো এটা অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা মানে করবেন আপনারা, আপনাদের প্রতি অনুরোধ রইল প্রশাসনের প্রতি। তো আসলে যে যেখানে পারেন, দশের লাঠি একের বোঝা, যে যেই প্রান্ত থেকে পারেন, এখানে এসে সহযোগিতা করতে হবে এমন কোনো কথা নাই। তো অলরেডি আমি দেখতে পেরেছি অনেকে ট্রাকে করে, স্পিড বোট, নৌকা নিয়ে এবং ত্রাণ নিয়ে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করার জন্য। তো অলরেডি আপনাদেরকে একটু বলে রাখি যে আপনাদের এখানে অনেকের আসতে হবে না, কারণ অনেকে দূর দূরান্তে থাকেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা বিকাশ অপশনে যাবেন, অপশনে গিয়ে দেখবেন একটি ডোনেট অপশন আছে। সেই ডোনেট অপশনে দেখতে পারবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং সেনাবাহিনী ত্রাণ কল্যাণ ফাউন্ডেশন এবং আপনার রেড ক্রিসেন্টের একটি অপশন আছে। এই তিনটা অপশনে যে কোনো একটা অপশনে আপনি ডোনেট করতে পারবেন। অলরেডি আমি আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং সেনাবাহিনী ত্রাণ কল্যাণ তহবিলে আমি ডোনেট করেছি। আপনারাও ডোনেট করুন, দশের লাঠি একের বোঝা। আপনাদের এই সহযোগিতার মাধ্যমে মহান রব্বুল আলামিন এই বন্যা কবলিত মানুষদের যদি কিছুটা উপকারে আসে, তাও আমরা মানে শান্তি পাবো। আসলে এই পরিস্থিতিতে কেউ চুপ করে থাকবেন না। যারা বিত্তবান, প্রভাবশালী আছেন, অর্থ সম্পদের মালিক আছেন, তারা অবশ্যই ভাই, ভাই আপনারা এগিয়ে আসেন। আসলে আপনাদের সহযোগিতায় তাদের একটু উপকার হবে। অনেক খাদ্যের সংকট, বিশুদ্ধ পানির সংকট, এছাড়া নিরাপদ আশ্রয়ের সংকট। তাই যে যেখান থেকে পারেন, যে যে প্রান্ত থেকে পারেন, অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনার সহযোগিতার মাধ্যমে, আপনার সহযোগিতার উসিলায় আর মহান রব্বুল আলামিন যখন যা করেন, ওটাই বান্দার মঙ্গলের জন্য করেন, আমরা জানি। তো আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই মহান রব্বুল আলামিন এই আপনাদের সহযোগিতার মাধ্যমে কিছুটা হলেও তাদের উপকার হবে। এগিয়ে আসুন ভাই।